মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা এলেও থামছে না হামলা পাল্টা হামলা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান ও ইসরায়েলের মধ্যে সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই ইসরায়েলে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এতে এখনও পর্যন্ত তিনজন নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে। ক্ষেপণাস্ত্র হামলার পর মধ্য ও দক্ষিণ ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাইরেন বেজে উঠেছে এবং জনসাধারণকে নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জরুরি সেবাগুলোও সর্বোচ্চ সতর্কতায় কাজ করছে। আইডিএফ জানায়, আজ মঙ্গলবার 24 জুন সকালে ইরান থেকে দুই দফায় ইসরায়েলে ছয়টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। প্রথম আক্রমণে দুটি ক্ষেপণাস্ত্র ছিল, দ্বিতীয়টিতে চারটি। দ্বিতীয় দফায় একটি ক্ষেপণাস্ত্র বিয়ারশেবার একটি অ্যাপার্টমেন্ট ব্লকে আঘাত হানে। চিকিৎসক সূত্র জানায়, বিয়ারশেবায় ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে তিনজন নিহত হয়েছেন, আরও বেশ কয়েকজন আহত হয়ে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। মধ্য ইসরায়েল এবং দক্ষিণের কিছু অংশে আবারও ক্ষেপণাস্ত্র হামলার ফলে সাইরেন বেজে উঠেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরান ও ইসরায়েল আগামী 6 ঘণ্টার মধ্যে 12 ঘণ্টার জন্য একটি সম্পূর্ণ যুদ্ধবিরতি মেনে চলতে সক্ষম হয়েছে। এই সময়ে দুপক্ষ শান্তিপূর্ণ আচরণ করবে। তিনি বলেন, এই যুদ্ধবিরতি সংঘাতের অবসান ঘটাতে পারে। তিনি ইসরায়েল, ইরান, মধ্যপ্রাচ্য এবং বিশ্বের জন্য শান্তি কামনা করেন, কিন্তু ইরান এ ধরনের প্রস্তাব পায়নি বলে জানিয়েছে। যদিও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, এখনও পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। তিনি বলেন, তবে ইসরায়েল যদি তেহরানের স্থানীয় সময় অনুযায়ী মঙ্গলবার ভোর 4টার মধ্যে ইরানি জনগণের বিরুদ্ধে তাদের অবৈধ হামলা বন্ধ করে, তাহলে আমরা আর পাল্টা হামলা চালিয়ে যাওয়ার ইচ্ছা রাখি না। বিশ্লেষকদের মতে, যুদ্ধবিরতির ঘোষণা বাস্তবে কতটা কার্যকর হবে তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। বরং পাল্টাপাল্টি হামলার মধ্যেই শান্তির সম্ভাবনা আরও দূরে সরে যেতে পারে। ফাজবির তাজ, ATN Bangla.